আমরা এই টমেটো দিয়ে টমেটো সস বানাবো। ভালো করে ধুয়ে নিতে হবে। টমেটো সসের জন্য এভাবে টমেটোগুলো কেটে নিতে হবে। এই হচ্ছে টমেটো কেটে নিলাম। এখন টমেটো কড়াইতে ঢেলে দিতে হবে। আমরা অনেকগুলো টমেটো দুই কেজির মতো করতেছি। এখন আমরা এখানে আছে শুকনা মরিচ এবং পেঁয়াজ এবং রসুন এবং আছে হচ্ছে আদা, দারচিনি, এলাচ। এই হচ্ছে দারচিনি দিয়ে নিলাম এবং এই হচ্ছে এলাচ দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম। এখন জাল দিতে হবে, ঢাকনা দিয়ে দিলাম। এখন এভাবে টমেটো সিদ্ধ করে নিলাম। এখানে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে একটু গরম আছে, আমরা ঠান্ডা করে নিলাম। তারপরে এখন হচ্ছে এটা ব্লেন্ডারের মধ্যে আমরা ব্লেন্ডার করে নেব। দেখেন ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমরা এটা ভালো করে সেকে নিতে হবে। এখানে ভালো করে সেকে নিতে হবে। ব্লেন্ডার করা হলো। হ্যাঁ, এই দেখেন কতটুকু হয়েছে, দুই কেজি সসের ভিতরে। এভাবেই ছাঁকনি দিয়ে ছাঁকাতে হবে। অবশিষ্ট জিনিস হ্যাঁ এখানে রেখে দিতে হবে। সস এখন রেডি হয়ে যাচ্ছে। আমরা এখন এখানে দিব একটু কর্নফ্লাওয়ার। হ্যাঁ, দিলাম একটু কর্নফ্লাওয়ার। এখানে দিব ভিনেগার বা সিরকা, হলো না, এটা হচ্ছে আমরা গুলিয়ে নেব। এখন এই সসগুলো এখানে কড়াইতে দিয়ে দিতে হবে। যে এটা যিনি কি পরিমাণ একটু ঘন করার জন্য আরও আপনি হালকা জাল দিতে হবে এটা। এখন দিতে হবে পরিমাণ মতন লবণ। এখন চিনি দিলাম, চিনি দিবেন পরিমাণ মতন, মিষ্টি হলে মিষ্টি এবং ঝাল হলে ঝালের, আপনি দেখে তারপর আবার দিতে হবে।
এখন দিলাম হচ্ছে তেঁতুল। তেঁতুলটা দিলে পরে আপনার টকটা ভালো হবে। আপনি তেঁতুলটা দিতে পারেন এবং নাও দিতে পারেন, কিন্তু দিলে আপনার জন্য ভালো হবে। এখন দিলাম ভিনেগার এবং কর্ন কর্ন কি Cornflour.
Còn thế à? Còn hai mẹ con
এই যে কর্নফ্লাওয়ার আর ভিনেগার দিয়ে দিলাম।
Nine nine.
দাও দাও দাও, কোন দিকে দেয়, উল্টা দিকে
Ngặt thầy.
হ্যাঁ দিয়ে দিলাম।
Mình.
এটা হচ্ছে সংরক্ষণ করার জন্য আপনি ভিনেগার দিবেন এবং কর্নফ্লাওয়ার দিলে পরে এটা হচ্ছে একটু ঘন হবে এবং ভালো হবে। এই হচ্ছে টমেটো সস বানানো হয়েছে। দেখেন এটা আসলে কি দিয়ে চেক করবো একটু দিয়ে। দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন এই যে টমেটো সস আমাদের হয়ে গেছে, কত সুন্দর টমেটো সস বানানো হয়েছে। এটা হচ্ছে এক কেজি একটা বোতল। এটা কিন্তু টমেটো সস কিনছি তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে দাম। এ দেখেন তিনশো, এটা দাম হচ্ছে তিনশো টাকা। একটা টমেটোর বোতল এক কেজি তিনশো টাকা। আর আমরা এখানে মাত্র দু কেজি টমেটো দিয়ে এই সসগুলো বানানো হয়েছে। সারা বছর সংরক্ষণ রাখার জন্য খুব মজাদার রেসিপি, আপনারা বাসায় বানাতে পারেন। দেখেন এখানে হচ্ছে মাত্র দুই কেজি টমেটো, দুই কেজি টমেটো দিয়ে আমরা একটা এক কেজির একটা টমেটো সস বানিয়ে ফেলেছি। এটা কিন্তু খরচ মাত্র দুই কেজি টমেটো মাত্র চল্লিশ টাকা, এখন বিশ টাকা কেজি। তো দুই কেজি যদি হয় পঞ্চাশ ষাট টাকাও যদি কোথাও হয় তিরিশ টাকা কেজি হয়, তাহলে আপনি আর মাত্র বিশ টাকা বা তিরিশ টাকা খরচ করে আপনি এটা সর্বোচ্চ খরচ হবে দুই কেজি টমেটো দিয়ে আশি থেকে হ্যাঁ সত্তর থেকে আশি টাকার মধ্যে আপনি এক কেজি টমেটো পাবেন। বাইরে কিনতে গেলে এটার দাম পড়বে তিনশো টাকা। তো আপনারা বাসায় এভাবে বানিয়ে সারা বছর রাখতে পারেন।